স্পেশাল অফার আছে পাশমিনা খাড্ডি, আপনি 1200 টাকা 1050 টাকায় কিনেছেন, আপনি আমার কাছে 450 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
মাত্র 450 টাকায়?
এই দেখুন, হ্যাঁ 450 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই দেখুন, হ্যাঁ এইরকম পেয়ে এই প্রাইজেই দেবো আপনাকে আমি।
কি বলছেন, এত কম দামে দেবেন? দাদা এক পিস দেবেন এগুলো?
অবশ্যই এক পিস অ্যাভেলেবেল সিউডি আছে আমাদের।
এক পিস সিউড়িতে
হ্যাঁ, আপনাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনি পেয়ে যাবেন। এই দেখুন কালার অপশন, প্রচুর কালেকশনের কালার পেয়ে যাবেন আপনি।
মাত্র 450 টাকা পাশমিনা খাড্ডি।
হ্যাঁ, আমাদের 12টা কালার থাকে।
একদম আর কি অফার রাখছেন আজকে আপনারা?
আমাদের এই যে ডিজিটাল প্রিন্ট আছে মাত্র 280 টাকার মধ্যে।
280 টাকা ডিজিটাল নিলেন,
হ্যাঁ, প্রায় 12টা কালার পেয়ে যাবেন আপনি, 12টা কালার।
একদম ধামাকা অফার হচ্ছে কিন্তু একদম।
হ্যাঁ, ধামাকা অফার। আর আপনি যে পাবদা সিল্ক কত কত প্রাইজের মধ্যে কিনেছেন, আপনি আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন 290 টাকার মধ্যে।
290 টাকা বাপ্তা সিল্ক থাকছে আপনাদের কাছে একদম।
হ্যাঁ, 290-র মধ্যে পেয়ে যাবেন।
আর কি কি অফার রয়েছে আপনাদের কাছে? শাড়ি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
আমাদের অফার তো এর আগে তো প্রচুর অফার আমাদের চ্যানেলে ছিল, এখন আমরা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের অফার 300 টাকা থেকে তো আমাদের তসর বেনারসি শুরু। আমাদের তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি বিখ্যাত, এটা পাবেন আপনি 180 টাকার মধ্যে।
180 টাকা দাদা শাড়ি
180 টাকার মধ্যে প্রিয় করুন, বাঁকা ভালো হাত, আর 12টা কালার থাকবে আপনার। এটা তসর মটকা, এগুলো আপনারা কত দিয়ে কিনেছেন? আপনি আমাদের কাছে পাবেন মাত্র 510 টাকার মধ্যে এরকম তসর মটকা পেয়ে যাবেন। ছাপা 65 টাকা থেকে শুরু, অ্যাভেলেবেল 210 টাকা, 40 টাকা, সব রকমই আছে আমাদের। কিন্তু আমরা আজকে আর ছাপার কালেকশন দেখাচ্ছি না, আমাদের পুজোর কালেকশন চলে এসছে। আমাদের ছাপা আমরা সিল্কের।
একদম, মানে পুরোপুরি পুজোর কালেকশন দেখবো আজকে ভিডিওতে কিন্তু আমরা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
একদম চলুন দেরি না করে কালেকশন গুলো দেখে নেবো আজকে কি কি রাখছেন আপনারা ভিডিও। নমস্কার দাদা, একদম আপনাদের শপ নেম কি রয়েছে
নমস্কার, আমার শপের নাম হচ্ছে প্রীতম শাড়ি সেন্টার।
এবং কোথায় আসতে হবে, অ্যাড্রেস কি রয়েছে আপনাদের?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নতুন হাট বাইপাসের সাথেই আমাদের দোকান, একদম রোডের পাশেই।
একদম রোডের পাশে কিন্তু রয়েছে একদম। তো আজকে কালেকশন আমরা মূলত কি কি দেখবো আজকে?
আজকে আমাদের 65 টাকা থেকে ছাপা অ্যাভেলেবেল, 140, 10 সব রকমই আছে। আমরা আজকে ছাপা কালেকশন দেখাবো না, বহুত দেখিয়েছি।
সবই রয়েছে,
এখন আমরা সিল্কের আইটেম দেখাবো আপনাদের, সিল্ক হ্যান্ডলুম পুজোর স্পেশাল কালেকশন।
পুরোপুরি পুজো স্পেশাল আইটেম দেখবো আজকে আমরা একদম। আর সব থেকে বড় অফার থাকছে, আপনারা কি এক পিস থিওরিতে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এক পিস অ্যাভেলেবেল COD আছে আমাদের অল ইন্ডিয়া।
একদম যে শাড়ি দেখাবেন সেটাই এক পিস পাওয়া যাবে একদম।
হ্যাঁ, এক পিসও পাওয়া যাবে না আপনি অবশ্যই।
তো চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা একদম।
এই দেখুন তসর, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে।
300 টাকায় মাত্র,
এই দেখুন তসর, ঠিক আছে, 300 টাকার মধ্যে।
ওয়াও, দাম তো অনেক কম রয়েছে এখানে।
আর হ্যাঁ, আর পুজো তো চলে এসছে আমাদের অঞ্জলি দেওয়ার জন্য। এই দেখুন অঞ্জলি দেওয়ার জন্য পুজোর কালেকশন চলে এসছে। এটা পড়বেন আপনি 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
কি বলছেন, এত কম দামে?
হ্যাঁ, তো কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন 250 টাকার মধ্যে।
একদম।
ঠিক আছে, এই একটা আছে জবার মধ্যে, এটা পেয়ে যাবেন 280 টাকার মধ্যে, আপনি 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দারুণ কালেকশন রয়েছে কিন্তু এগুলো।
ঠিক আছে, আর আমাদের সিল্কের এরকম আমাকে বলেই দিয়েছি, আমাদের 350 টাকা থেকে শুরু। আমাদের তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি বিখ্যাত, এটা পাবেন আপনি 180 টাকার মধ্যে, 180 টাকার মধ্যে।
180 টাকা দাদা শাড়ি,
প্রিয় করুন, বাঁকা ভালো হাত, আর 12টা কালার থাকবে আপনার এটা, ঠিক আছে। আর আমরা অনেক কালেকশন দেখিয়েছি পুজোর মধ্যে, এখন আমি সিল্কের মটকার মধ্যে যাবো। এই দেখুন মটকা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে 12টা কালার থাকবে আপনার।
450 টাকা।
এই দেখুন দারুণ নরমের মধ্যে হয়ে যাবে, একদম কোয়ালিটি সফট, ঠিক আছে। আর আমাদের জামদানি অ্যাভেলেবেল তো প্রচুর দেখিয়েছে। এই দেখুন জামদানি আমাদের কাছে নতুনত্ব, এইটা এই দেখুন নতুনত্ব কালেকশন, আপনি দেখুন ভালো ভালো কালেকশন পাবেন। এই দেখুন অল ওভার কাজ, এটা পাবেন আপনি 320 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। এর 12টা কালার আছে।
মানে জামদানি সমস্ত নতুন ডিজাইন এগুলো।
এই দেখুন এই একটা নতুন ডিজাইন এসছে, যারা ভাবছেন বাড়িতে বসে কেনাকাটা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। অ্যাভেলেবেল সিউডি আছে, ঠিক আছে। আমাদের সন্ধ্যের পর ভিডিও হয়।
এক পিস শাড়ি কিন্তু সিওডিতে পেয়ে যাচ্ছেন আপনারা এখান থেকে।
হ্যাঁ, এক পিসে আপনি সিউডি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সিউডি পেয়ে যাবেন।
একদম।
তা আমাদের সিল্ক আইটেম, জামদানি আইটেম তো প্রচুর আছে। এই দেখুন নিলেন বাটিক দেখাচ্ছি আপনাকে, এটা পেয়ে যাবেন আপনি 390 টাকার মধ্যে।
আর যারা ব্যবসা করে ভাবছে তাদের জন্য কি বলবেন দাদা, তারা কিভাবে মাল নিতে পারবে আপনাদের থেকে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমি সম্পূর্ণ গাইড করে নেবো। আর যে অবশ্যই, আর আপনি যেটা ভাবছেন বিক্রি করতে পারবেন না, সেটাই এক্সচেঞ্জের ব্যাপার আছে, ঠিক আছে।
একদম দাম কি একটু ডিসকাউন্ট হতে পারে সেক্ষেত্রে? একদম, মানে মাল পরিবর্তন করে মাল কিন্তু নেওয়া যাবে এখান থেকে সহজে।
মাল নিতে পারবেন, অবশ্যই পারবেন, এটা আমাদের আগেও ছিল, এখনো আছে, ঠিক আছে। এই দেখুন আমাদের মলমল মলমল পেয়ে যাবেন আপনি মাত্র 200 টাকার মধ্যে। প্রচুর কালার ভ্যারাইটিস আছে, এই প্রচুর কালার, অনেক রকম মডেল হবে।
200 টাকায়।
200 টাকা থেকে আমাদের ছাপাতে 65 টাকা থেকে শুরু বলে দিয়েছি আপনাদেরকে। এই দেখুন আমাদের সিল্কের একটা প্রচুর, এই দেখুন 12টা কালার হবে, 320-র মধ্যে পেয়ে যাবেন আপনি, 15টা কালার হবে আমাদের কাছে, ঠিক আছে। আমাদের পুজো তো চলে এসছে, ভালো স্পেশালি তসর বেনারসি পেয়ে যাবেন আপনি 300 টাকা থেকে, তো আপনাদেরকে বলেই দেওয়া হয়েছে। এই দেখুন বিভিন্ন কালার পেয়ে যাবেন
আর সবে কি কি পাওয়া যায় আর একটু বলে দেবেন, কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে। শাড়ি থেকে নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সব কিছু A to Z collection আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
আমাদের একটা ভ্যারাইটিস কালার হবে, দেখুন জামদানি আছে, তসর আছে, এই যে কুর্তি আছে আমাদের কাছে, এই দেখুন কুর্তি।
আর দাদা সামনে কিন্তু বিয়ে সিজন রয়েছে, বেনারসি কি দাম রয়েছে আপনাদের কাছে? একদম, বেনারসি স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
বেনারসি প্রাইস আমাদের 350 টাকা থেকে শুরু, হ্যাঁ 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে।
এই দেখুন কালার, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন কালার, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। পিওর বেনারসি পাবেন আপনি 550 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে পিওর বেনারসি 550 টাকায়,
অ্যাভেলেবেল প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালার হয়ে যাবে আপনার, ঠিক আছে। আর যারা ভাবছেন বাড়িতে বসে যে বিজনেস করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। আপনারা কিভাবে কিভাবে মাল বেচবেন না বেচবেন সব কিছু আপনাকে বলে দেওয়া হবে। আপনারা দেখেছেন ওপেন বর্ডার আমাদের কাছে মাত্র দেখুন অনেকগুলো কালার আছে, ভ্যারাইটিস মডেল হবে। এটা পাবেন আপনি 450-র মধ্যে, 450, 550, 600-র মধ্যে আপনি পেয়ে যাবেন।
ওপেন বর্ডার 450 টাকায়।
এটা আনু সিল্ক, এই দেখুন আনু সিল্ক, এটা হচ্ছে আপনার 520 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
ওয়াও, কপাজের উপর কাজ থাকছে কিন্তু পুরোপুরি।
হ্যাঁ পুরো অল বডি কাজ থাকবে এরকম, ঠিক আছে। আপনি আরো এই দেখুন, আর মল তো আপনাদেরকে দেখিয়েছি। এই দেখুন আম ঢাকাইটা, এটা নতুনত্ব কালেকশন, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটার দাম পড়বে আপনার 310 টাকা, অবশ্যই পুজোর স্পেশালি।
মানে কালেকশন আছে পুরোপুরি ইউনিক থাকছে কিন্তু, প্রচুর স্পেশাল। আর এক পিস করে COD কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সবাই।
এই দেখুন 310 টাকার মধ্যে, 310 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এরকম অল বডি আম।
ঠিক আছে। আচ্ছা বলছি তসর মটকা, এগুলো আপনারা কত দিয়ে কিনেছেন? আপনি আমাদের কাছে পাবেন মাত্র 510 টাকার মধ্যে এরকম তসর মটকা পেয়ে যাবেন। একটু ভ্যারাইটিস কালার হবে আপনার, পিওর পাড়টা দেখেছেন কত সুন্দর ভেলভেট পাড়ের মধ্যে, এরকম ইউনিট কালার কন্ট্রাস্টের মধ্যে হবে, দেখুন কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে। আমাদের জামদানি জালবন্দি পেয়ে যাবেন আপনি মাত্র 390 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, 300 350-র মধ্যে পেয়ে যাবেন। কত কালেকশন চাই আপনার, আমার এগুলো 15টা কালার হবে আপনাদের। এই দেখুন, যারা বাড়িতে বসে ভাবছেন কেনাকাটা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সমস্ত রকমভাবে গাইড করে নেবো, সহযোগিতার মধ্যে হাত বাড়িয়ে দিব।
একদম।
আর আপনারা সকলেই আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটাকে বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা শান্তিপুর গোবিন্দপুর নদিয়া, নতুন বাইপাসের সাথে আমাদের দোকান। আমাদের শপের নাম হচ্ছে প্রীতম শাড়ি সেন্টার।
একদম। তো চলুন আবার দেখা হবে নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো।
অবশ্যই অবশ্যই, নমস্কার।
নমস্কার দাদা।